হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। তো চলো, আজ তোমাদের সাথে আমি জামাই ষষ্ঠীর ব্লগ শেয়ার করব। তো এই যে বাড়ির মা জেঠিমার জন্য শাড়ি নিয়ে নিলাম। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি সবার ভালোই লাগবে।
জামাই ষষ্ঠী যাচ্ছি, আর দারুণ মজা। খাবো দাবো, ঘুমাবো। শাশুড়ি বাবা আসছে।
এতটাই গরম পড়েছিল যে এরকম একটা হালকা শাড়ি আর একটু হালকা সিম্পল সাজুগুজু করে নিয়েছিলাম। আর এদিকে জামাই ষষ্ঠীতে যেগুলো নেওয়ার আম, লিচু, কিছু স্ন্যাক্স, এগুলো সব নিয়ে নিয়েছিলাম। রেডি হওয়ার পর দেখছি নেল পালিশ পরতে ভুলে গেছি। তোমাদের দাদাভাইকে বললাম একটু নেল পালিশ পরিয়ে দাও। তোমরা দেখবে নেল পালিশ ছাড়া হাতটা যেন কেমন একটা লাগে। তারপর তোমাদের দাদাভাই আর আমি বেরিয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। কোথাও যাওয়ার সময় ফোনটা কানের মধ্যে, বিরক্ত লাগে, এক এক সময় খুব রাগ হয় জানো তো। তবু কিছু করার নেই, কাজের ফোন ধরতে তো হবেই। আর তোমরা তো জানোই যে আমার বাপের বাড়ি থেকে আমার শ্বশুর বাড়ি খুব একটা বেশি দূর নয়, একদম কাছাকাছি, মানে 5টা মিনিটও লাগে না যেতে। আমার শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ির দিকে আসতে হলে কিন্তু আমাকে রোডে উঠতে হয় না, বাট আমরা যাচ্ছি এখন মিষ্টি কিনতে। মিষ্টির দোকান অনেক আছে, কিন্তু জানো তো আমাদের এইখানে মিষ্টির দোকানটায় দারুণ দারুণ মিষ্টি পাওয়া যায়। আর মিষ্টির দোকানটার নাম হলো জয়গুরু মিষ্টান্ন ভাণ্ডার। দেখো বুঝতেই পারছো মিষ্টির দোকানটা কিরকম ভিড়, এমন কিছুও ভিড় নেই যেরকম ভিড় আমি দেখেছি, তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারলাম না। তো দেখো মিষ্টিগুলো কিন্তু একদম ইউনিক, আর আমাদের বাড়ির অনুষ্ঠানে যত মিষ্টি কিন্তু এনাদের দোকান দিয়েই যায়। তো মিষ্টির দোকান দিয়ে যা নেওয়ার দই মিষ্টি আর কি কি যেন নিল তোমাদের দাদা, আমি জাস্ট ভিডিও করছিলাম, নিয়ে আমরা কিন্তু বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো একেবারে সময় নষ্ট না করে তোমাদের সাথে জামাই ষষ্ঠীর যে রিচুয়ালসটা সেটাই শেয়ার করে নিচ্ছি, কারণ অনেক বকবক করে ফেলেছি। মায়ের শরীরটা এবার তেমন একটা ভালো নয়, মায়ের সুগারটাও বেড়েছে, আর বুঝতেই পারছো মাকে দেখেই মনে হচ্ছে যে মায়ের শরীরটা খুব খারাপ। তো যাই হোক, একটা মাত্র জামাই, তো ষষ্ঠী তো করতেই হবে। তো সকালের পর্ব মোটামুটি করে মিটলো আর কি। এবারে তোমাদের সাথে শেয়ার করব দুপুরের আর রাতের পর্ব। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। এইবার তোমাদের সাথে হাজির হয়ে গেলাম দুপুরের পর্ব নিয়ে। তো দেখো তোমাদের দাদাভাইকে কত সুন্দরভাবে সাজিয়ে পরিবেশন করা হয়েছে, যদিও পরিবেশনটা মায়ের হাতে হাতে আমিই করেছি। চলো তোমাদের সাথে কটা ফটো শেয়ার করি।
চলো এবার চলে আসলাম রাতের পর্বে। আর রাতের পর্বটা প্রত্যেক বছর জেঠিমার ঘরেই হয়। তো জেঠিমা অনেক ভালো ভালো খাবার করেছিল, দেখতেই পাচ্ছ। সবাই এতটাই ক্লান্ত ছিল যে আর ভিডিও করতে পারিনি গো, তাই তোমাদের সাথে জেঠু বম্মার ফটো শেয়ার করলাম। তো চলো আমার ব্লগটা কিন্তু আজ এতটাই থাকলো। টাটা সবাইকে, সবাই কিন্তু সাথে থেকো, পাশে থেকো। Love you all.